বাজারে গিয়ে বা অনলাইন থেকে আপনি এরকম dry colour কিনে এনেছেন, কিছুটা সস্তায় পেয়েছেন, আবার কোনোটা দামি পড়েছে। আবার অনেকে এরকম অ্যাক্রিলিক কালার কিনে মোমের সঙ্গে মেশানোর চেষ্টা করে, কিন্তু গলা মোমে যখন এগুলোকে মেশাতে যাচ্ছেন তখন দেখছেন যে কিছুতেই মিশছে না। রিম্পা বুড়িক আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানিয়েছেন যে এই পাউডার ওনারও মিশছে না এবং এর সমাধান উনি জানতে চেয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে রঙগুলি মোমের সাথে না মিশে কিছুটা গোটা গোটা হয়ে যাচ্ছে। তা বলে কি আমরা এই গুঁড়ো রং মেশাবো না? নিশ্চয় মেশাবো। এই প্রসেসটা শুধু মুখে বলবো না, আমি পুরোপুরি করে দেখাবো এবং 100% সমাধান আপনাদের সামনে দেখাবো। তাহলে সব থেকে প্রথমে আমরা মোমটাকে গলিয়ে নেব। যে কোনো ধরনের wax আপনারা নিতে পারেন, প্যারাফিন wax, সোয়া wax অথবা বি wax. এখানে আমি প্যারাফিন wax নিয়ে নিয়েছি। এর ওজন হলো প্রায় 300 গ্রাম। প্রচন্ড পরিমাণে এটাকে গরম করা হয়েছে, যার টেম্পারেচার দেখতে পাচ্ছেন আপনারা প্রায় 271 ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি। এবার একটি কাঁচের গ্লাসে আমি প্রথমে কিছুটা মোম ঢেলে নিলাম। টেম্পারেচারটাও আমি থার্মোমিটারের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে প্রায় 250 ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি উঠছে। হাফ চামচের একটু কম পরিমাণে সেই fluorocent colour আমি নিয়ে নিলাম, যাকে আপনারা বলেন dry colour. এবার এটি যখন মেশাচ্ছি তখন ভালো করে লক্ষ্য করুন, দেখুন ছোট ছোট দানা আকারে জমে থাকছে। এটা কিন্তু পুরোপুরি মিশে যাচ্ছে না মোমের সঙ্গে। যারা প্রথম এই কালারটি ব্যবহার করেছেন অনেকেই কিন্তু এই সমস্যাতে পড়েছেন, আবার অনেকে এই কালার ব্যবহার করাও ছেড়ে দিয়েছেন। তবে আজকে দেখে নেবো এর সহজ একটি সমাধানের উপায়। আমি আরেকটি গ্লাস নিয়ে নিলাম, সেখানে হাফ চামচের কাছাকাছি এই fluorocent colour ঢেলে দিলাম। এইবার একটি দারুণ উপকরণ অর্থাৎ নারকেল তেল কিন্তু এর সাথে মিশিয়ে নেব। কিছুটা পরিমাণ দেখুন নারকেল তেল আমি মিশিয়ে নিচ্ছি। এবার চামচ দিয়ে ভালো করে এটাকে নাড়বো। ভালো করে লক্ষ্য করুন, খুব সহজে কিন্তু এটা প্রথমেই মিশে যাচ্ছে। আরো ভালো রেজাল্ট পেতে হলে আপনারা কিছুটা নারকেল তেলটাকে প্রথমে গরম করে নেবেন, তারপরে কিন্তু এই মিশ্রণটি তৈরি করবেন। এই ধরনের কালার কেনার আগে সবসময় দোকানদারের সাথে আগে কথা বলে নেবেন, আগে ভালো করে জিজ্ঞাসা করে নেবেন যে কোন কোয়ালিটির জিনিস ভালো করে মিশবে না এইভাবে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে তারপরে এটা ব্যবহার করতে হবে। যদি ইজি মিশে যায় সেক্ষেত্রে আপনার সময় এবং পরিশ্রম দুটোই বাঁচবে, আপনি আরো মনোযোগ সহকারে ক্যান্ডেলগুলো তৈরি করতে পারবেন। আরো কিছুটা নারকেল তেল আমি অ্যাড করে নিচ্ছি। এবার ভালো করে মেশানোর পর একটা আসল কাজ কিন্তু বাকি রয়েছে, সেটি হলো আপনি যে পাত্রে মোমটি মেশাতে চাইছেন তার উপরে ঠিক এরকম একটি সুতির কাপড় রেখে দেবেন। ফেসবুক ইনবক্সে কমেন্ট করেছো, অনেকে এই সমস্যার কথা জানিয়েছো, অনেকে ভিডিও ক্লিপসও পাঠিয়েছো। আশা করছি তোমরা সবাই এর সমাধান আজকে পেয়ে গেলে। তোমরা অবশ্যই এগুলোকে ট্রাই করবে, কিন্তু এই গোটা প্রক্রিয়াটা খুব দ্রুত করতে হবে, নইলে মোম কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে মিশতে চাইবে না, সেক্ষেত্রে আবার মোমটিকে গরম করতে হবে। এভাবে একটি গার্ডারের সাহায্য আমি নিয়ে নিচ্ছি। তোমরা যদি এর থেকে বড় কোনো পাত্রতে করো সেক্ষেত্রে তোমরা কোনো সুতো বা দড়ির সাহায্যে সেটাকে আটকাতে পারো। এবার আমি মোমটাকে মিশিয়ে নিচ্ছি। মোমটা খুবই গরম আছে তাই কিন্তু সুন্দরভাবে মিশে যাচ্ছে।
তোমাদের মোম যদি ঠান্ডা হয়ে যায় সেই বিষয়টা কিন্তু খেয়াল রাখবে। তোমরা সবসময় গরম মোমকেই ঢালার চেষ্টা করবে, কমপক্ষে 200 ডিগ্রি ফারেনহাইটের উপরে যেন টেম্পারেচারটি থাকে। গ্লাসের মধ্যে যেটুকু রং অবশিষ্ট ছিল তার মধ্যে কিছুটা গরম মোম ঢেলে দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার সেই গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। যারা নতুনভাবে এই ক্যান্ডেলগুলি তৈরি করছো তারা কিন্তু একটি বিষয় সবসময় খেয়াল রাখবে, এই মোম যখন আমরা ব্যবহার করি গলন্ত অবস্থায় থাকে তখন কিন্তু খুবই গরম থাকে। তাই হাতে যদি কোনোভাবে এটা সংস্পর্শে আসে তাহলে হাত কিন্তু প্রচন্ড জ্বালা যন্ত্রণা করতে পারে এবং হাতে ফোসকাও পড়ে যেতে পারে। তাই তোমরা সবসময় যদি পারো গ্লাভস পরে কাজ করার চেষ্টা করবে, এতে করে অনেকটা রিস্ক কমে যায়। এবার একটু ক্লোজ নিয়ে এসে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। দেখো এই যে ছোট ছোট রঙের কণাগুলো এখানে কিন্তু আটকা পড়ে গেছে। এগুলো ক্যান্ডেলের মধ্যে যদি যেত তাহলে সেখানে কিছুটা দেখতে খারাপ লাগতো। এবারে রেজাল্টটা তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দরভাবে রংটা মিশে গেছে, ঠিক যেন লিকুইড কালারের মতো। পার্থক্য হলো লিকুইড কালারকে একটু কম টেম্পারেচারে মেশানো যায়, কিন্তু ড্রাই কালারকে একটু বেশি টেম্পারেচারে মেশাতে হয়। এবার দুটো গ্লাসকে আমি পাশাপাশি রেখে দেখাবো। দেখুন প্রথমে যেটি তেল ছাড়া আমি মিশিয়েছিলাম সরাসরি, সেই গ্লাসটিতে রং কিন্তু একদম থিতিয়ে নিচে পড়ে আছে, উপর দিকটা প্রায় সাদা হয়ে রয়েছে। বাজার থেকে এরকম গুঁড়ো রং কেনার পর আপনারা খুব সামান্য পরিমাণ তরল মোমে প্রথমে মিশিয়ে দেখবেন, সরাসরি মিশিয়ে দেখবেন। যদি মিশে যায় খুব ভালো, কিন্তু যদি না মেশে সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতিটি ট্রাই করবেন। আশা করছি আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে।